লেফট উইঙ্গে ভিনিসিয়াস, রাইট উইঙ্গে অ্যান্টনি অ্যান্ড স্ট্রাইকে থাকবে রিচার্লিসন। কিন্তু স্কোয়াডে থাকছে না নেইমার জুনিয়র। তো সব মিলিয়ে নেইমারকে ছাড়া কেমন হবে আনচেলত্তির ব্রাজিল একাদশ, চলুন জানি বিস্তারিত। প্রথমেই বলি, স্কোয়াডে নেইমার না থাকায় আপনি হয়তো খুশি নন, কিন্তু কার্লো আনচেলত্তি স্কোয়াডে এমন কয়েকজন জায়গা পেয়েছে যা দেখলে আপনি খুশি হতে বাধ্য হবেন। এই দল ঘোষণার পরে আপনি হয়তোবা মন খারাপ করতেই পারেন, কিন্তু স্কোয়াডে কে কে আছে সেটা দেখার পর আপনার মন খারাপ করার কোনো সুযোগ থাকবে না। প্রাথমিক অবস্থায় আপনি যদি গোলকিপার পজিশন থেকে শুরু করেন কিংবা ডিফেন্ডারদের দিকে তাকান, তারপরে আপনি মিডফিল্ডের দিকে তাকান, সর্বশেষ অ্যাটাকিং জোনের দিকে তাকান, তাহলে দেখবেন যে মোটামুটি একটা ব্যালেন্স কিন্তু আপনাকে কার্লো আনচেলত্তি উপহার দিয়েছে। আপনি এই দলটাকে নিয়ে এখনো খুশি থাকতে পারেন, কারণ কার্লো আনচেলত্তি আপনাকে নিরাশ করবে না। শুরুতেই আপনি দেখেন ভিনিসিয়াস জুনিয়র, রিচার্লিসন, তারপর হচ্ছে রাফিনহা, তারপর রেখেছেন অ্যান্টনিকে। তারপর আপনি মিডফিল্ডের দিকে তাকান, মিডফিল্ডে ক্যাপ্টেন ক্যাসেমিরো ব্যাক করেছে। আনচেলত্তির অধীনে ক্যাসেমিরো যে ফিরবেন এটা আমরা আক্ষেপ করেছিলাম। সেই সাথে কয়েকটা নাম শোনার পর খুব বেশি ভালো লাগতেছে, কারণ অ্যান্টনির নামটা যখন শুনি ফরওয়ার্ড লাইনে তখন সবচেয়ে বেশি খুশি লাগে। এখন বলি কার্লো আনচেলত্তি কাদেরকে নিয়ে স্কোয়াড ঘোষণা করেছেন। গোলকিপার হিসেবে থাকবেন Alisson, Bento, Hugo Souza. Alisson এবং বেন্তোকে তো সবাই চেনেন, কিন্তু হুগো সোজা হচ্ছে নতুন একজন গোলকিপার। এন্ড ডিফেন্ডার হিসেবে Carlos Augusto, Alex Sandro, Wesley and Vanderson, Alex Sandro, Beraldo, Marquinhos, Leo Ortiz, Danilo. আপনি যখন মিডফিল্ডে তাকাবেন তখন দেখতে পারবেন Andreas Pereira, Andre Santos, Bruno Guimaraes and Casemiro, Ederson and Gerson. And attack লাইনে থাকছে Antony, Estevao Willian, Gabriel Martinelli, Matheus Cunha, Raphinha, Richarlison and Vinicius Junior. দুই হাজার বাইশ বিশ্বকাপের পরে রিচার্লিসন এন্ড অ্যান্টনি জায়গা পায়নি স্কোয়াডে। বারবার বলতেছি এই দলটা নিয়ে আপনি খুশি থাকতে পারেন, কারণ কার্লো আনচেলত্তি আপনাকে নিরাশ করবে না। নেইমার জুনিয়র না থাকায় হয়তোবা আপনার আফসোস লাগতে পারে। কার্লো আনচেলত্তি নেইমারকে প্রস্তুত করে ব্রাজিল জাতীয় দলে নিয়ে আসুক, এটা হবে সব থেকে ভালো সিদ্ধান্ত। কিন্তু বর্তমানে তার ফিটনেসগত সমস্যার কারণে তাকে কার্লো আনচেলত্তি স্কোয়াডে রাখতে পারেনি। কিন্তু এত কম সময় কার্লো আনচেলত্তি এত ভালো একটা স্কোয়াড উপহার দিবে আপনাকে, এটা নিয়ে আপনি খুশি হতে পারেন। খুশি হবার কারণ ক্যাপ্টেন ক্যাসেমিরো is back, খুশি হওয়ার কারণ অ্যান্টনি ব্যাক, এন্ড খুশি হওয়ার কারণ রিচার্লিসন is back. So আপনার কি মনে হয় এই স্কোয়াড নিয়ে কার্লো আনচেলত্তি কত দূর আগাতে পারবে? ইকুয়েডর ও প্যারাগুয়ের বিপক্ষে ব্রাজিল কি করতে পারে সেটাই দেখার বিষয়। সো এতক্ষণ যারা ভিডিওটা দেখছেন অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আপনার কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন, আমরা রিপ্লাই দেওয়ার চেষ্টা করব।